আসসালামু আলাইকুম। আমার নাম মনোয়ারা বেগম আর আমার স্বামীর নাম বাবুল হাওলাদার। আমার স্বামী গুলি খাইছে আঠারো তারিখে। এখন আমার স্বামী বারো দিন হসপিটালে ছিল। এইখানে বারো দিন হসপিটালে থাকা সত্ত্বেও আমার বড় ছেলের চাকরি গেছে গা দৌড়াদৌড়িতে। এখন আমি অনেক কষ্ট করে চলি, আমি কষ্ট করে চলি, আমি বাসায় কাজ করি। সরকারের কাছে আমার একটাই আবেদন, আমি আমার হাজবেন্ড মারা গেছে, আমি কিভাবে চলবো, কেমনে চলবো আমি নিজেও জানি না। আমার সরকারের কাছে আমার একটা আবেদন, যাতে আমি চলতে পারি, আমার এরকম একটা রাস্তা করে দেবো। আমার দুই ছেলে বিয়ে করছে, ওরা তো আলাদা থাকে, আমি কেমনে চলবো, কি করবো? আমার একটা মেয়ে আছে, তার বিয়ে হয় নাই, মেয়েটা বিয়েতে আমি তার নিয়ে কেমনে চলবো? সরকারের জন্য আমার একটা রাস্তা করে দেয়, আমার সরকারের কাছে একটা আবেদন। আর যে ছেলেরা এটা এটি করছে তার কাছে আমার একটা দাবি, আমার জন্য একটা রাস্তা খুলে দেয়, আমার জন্য একটা রাস্তা খুলে দেয়। আমার পাখি তো আমার গেছে। আমি অনেক কষ্ট করে চলি, আমি অনেক কষ্ট করে চলি। আমি বাসায় কাজ করি, আর আমার স্বামী থাকতে তো আমার ঘরে রাখছিল, ঘরে রয়েছি ঘরে। এখন আমি মানুষের বাসায় কাজ করি, তারপর আমি কষ্ট করে চলতেছি। সরকারের কাছে আমার একটাই দুঃখ, একটা আবেদন, আমার জন্য সরকার একটা কিছু করে দেয়, রাস্তা করে দেয়, আমি যেন চলতে পারি, আমার মেয়েটার জন্য একটা রাস্তা খুলে দিতে পারি, আমার মেয়েটার জন্য একটা বিয়ে শাদী দিতে পারি, আমার জন্য কিছু নিয়ে আমার এই ছেলেপেলের কাছে দাবি, আমার জন্য একটা কিছু করে এই ছেলেপেলেরা, আমার বাজানটার জন্য আমার একটা কিছু করে দেয়। আমার কাছে আর কোনো দাবি নাই, আমার শরীর।